হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল, কেমন আছেন সবাই? আজকে আমার পিছনে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গত 3 দিন আগে হচ্ছে আমি দারাজে অর্ডার করেছিলাম। তো হচ্ছে ভিডিও তৈরির জন্য আসলে যারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ভিডিও তৈরি করতে চান তাদের কিন্তু অবশ্যই একটা ব্যাক স্ক্রিন প্রয়োজন, গ্রিন কালার স্ক্রিন। দেখেন আমি কিন্তু স্ক্রিনটা আজকে হচ্ছে সকালবেলা ডেলিভারি ম্যান আসে, সকালে daraz থেকে অর্ডার করেছিলাম, তো সকালবেলা হচ্ছে বাসার নিচে নিয়ে আসছে। তো আসার পরে ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি বাসা থেকে নিয়ে আসলাম। তো এই স্ক্রিনটা হচ্ছে 5 ফুট বাই 6 ফুট, ঠিক আছে? 5 ফুট বাই 6 ফুট। এই কাপড়টার দাম নিয়েছে হচ্ছে শুধু 580 টাকা ডেলিভারি চার্জ সহ। তো এই যে হচ্ছে দেখেন অনেকটা কিন্তু স্পেস পেয়ে গেছে। আর হচ্ছে দেখেন আমি দাঁড়াইলে একবারে সেম টু সেম। আর একটু উপরে দিতে পারলে কিন্তু অনেক কাপড় নিচে আমার রয়ে গেছে, ঠিক আছে? অনেক কাপড় কিন্তু নিচে রয়ে গেছে, এই যে ভাঁজ করে রাখছি দেখেন অনেক কাপড় কিন্তু নিচে আছে, অনেক লম্বা আছে, ঠিক আছে? উপরে 6 ফুট, পাশে হচ্ছে 5 ফুট, ঠিক আছে? তো যাদের হচ্ছে ব্যাক স্ক্রিন প্রয়োজন তারা কিন্তু daraz থেকে খুব সহজে ক্রয় করতে পারেন। এটি হচ্ছে ডেলিভারি চার্জ সহ 580 টাকা পড়েছে। তো দেখেন এই কত সুন্দরভাবে সেটা পড়েছি, এই যে পুরো স্পেসটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে এখানে সেট করার জন্য চেষ্টা করছিলাম, তবে এখানে জায়গাটা খুবই ছোট আকারে হয়ে যাচ্ছে। এখানে কিন্তু জায়গাটা অনেক সুন্দর, ভিডিও করার জন্য পারফেক্ট জায়গা। এখানে একটা ছোট স্টুডিও বানানো যায়, আর সেজন্য কিন্তু এটা পারফেক্ট একটা জায়গা। কিন্তু কাপড়টা এখানে লাগাতে পারছি না, শুধু এখান থেকে কাপড়টা ভাঁজ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখান থেকে এখানে দেওয়ার পর এখানে যেটা স্পেস আছে এটা ফাঁকা স্পেস, এখানে শুধু এই ফাঁকা জায়গাটার কারণে ম্যাচ হচ্ছে না। এখান থেকে এখানে আসার পরে এখানে দুটো ভাঁজ পড়ে যায়, তো মাঝখানে নিচে একটা খোঁজ পড়ে যায়, সেজন্য হচ্ছে পারছি না। তবে সেক্ষেত্রে আমাকে কাপড়টা কাটতে হবে, তো কাপড়টা কাটলে অনেক ঝামেলা হবে, সে বিষয় নিয়ে আসলে কাটলাম না কাপড়টা। আর এই মুহূর্তে কাটার মতো কোনো কিছু নাই আমার কাছে। তো সেক্ষেত্রে ভাবছি এরপরে একটা ছোটো একটা কাপড় কিনবো, ছোটো কাপড় কেনার পর এখানে একটা আলাদা স্টেপ দিব, আর এখানে একটা আলাদা স্টেপ দিব, দুই স্টেপে দুইটা কাপড় দিতে হবে, তাহলে যা জায়গাটা পারফেক্ট ম্যাচ হবে, এছাড়া ম্যাচ হওয়া সম্ভব না। তো চেয়েছিলাম এখানে ভিডিও তৈরি করার জন্য, তো এখানে হচ্ছে কাপড়টা সেট না হওয়ার কারণে যে কাপড়টা এখানে সেট করেছি। আচ্ছা, এখান থেকে এখন থেকে সম্পূর্ণ ভিডিও পাবেন। তো যারা হচ্ছে এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন, ঠিক আছে? আশা করছি আপনাদের পাশেও আমি আছি সবসময়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।